বলে দাও পুচুকে, বলে দাও যে তা, হ্যাঁ বল তাড়াতাড়ি খেয়ে নাও, তোমাকে অনেক বড় হতে হবে তো।
খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। অনেক বড় হয়ে
বলো, বলো স্কুলে ভর্তি হতে হবে তো।
টমেটো
হ্যাঁ বল তাড়াতাড়ি খেয়ে নাও।
তাড়াতাড়ি খেয়ে নাও।
দেখলি তোকে সোনু, তোকে দেখে খেয়ে নিল, দেখ পুচু তোকে দেখে খেয়ে নিল, দেখলি? বল ভালো ছেলে, গুড বয় বলে দাও।
আর গুড বয়।
বলো হ্যাঁ, বল তুই খুব ভালো ছেলে।
খুব ভালো,
মুখ থেকে হাতটা সরিয়ে নাও, বল তুই খুব ভালো ছেলে।
খুব ভালো।
কি করছিস ওকে?
হুম, দেখেছিস কিরকম গুড বয় খেয়ে নিল, দেখ পুচু তো ভালো হয়ে গেছে।
করিস
তুমি একটু হাসি দিয়ে দাও দেখি, একটু একটু দাঁতগুলো বার করে দাও। এই তো সোনু বেটা, ও বাবা আবার দেখ রমু, দেখ ওকে, আবার কর, আবার কর, আবার কর, কর যেটা করলি আঙুলে এরকম কর। এটা মানে কি রে? ওই দেখ পুচু কি মারছে দেখেছিস? দেখ দেখ দেখ, পুচু খাওয়া হয়ে গেছে। দেখো বাটি একদম ফাঁকা করে খেয়েছে, দেখেছো? তুমি ওকে স্কুলে নিয়ে যাবে তো সোনু? তুই ওকে স্কুলে নিয়ে যাবি? দেখ তুই এসছিস বলে ওর কি আনন্দ, দেখ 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 দেখ, এই যে এই যে এই যে এই যে এই যে, ওর খুব আনন্দ হচ্ছে তুই এসছিস বলে। এটা সোনু দাদা এসছে তো পুচু। ও বাবু, ওইটা সোনু দাদা। সোনু দাদা না ভাই?
ভাই
ভাই
ছোট ওর থেকে।
ওর থেকে ছোট? ও আচ্ছা, ওটা সোনু ভাই হলো তোমার। দেখো দেখো সোনু ভাই এসছে, দেখো দেখো। ও আমাকে ইয়ে করে যাচ্ছে কেন বলতো? আমি ওই গব্বরদের কাছে গেছি, গন্ধ শুকছে। দেখ সোনু ভাই এসছে, কি ভালো। কোথায় চললি? কি আছে তলায়?
চলে গেছে,
হ্যাঁ ও কোথায় যাচ্ছে বলতো? ওখান না, ওই কার্পেটটা আছে, কার্পেটটাতে তো ওই ইঁদুরগুলো বাচ্চা মেরেছিল, গন্ধ পাচ্ছে তো, ওই সিঁড়ির কাছে কার্পেটটা বারবার শুকতে যাচ্ছে।
ওপরে আছে। তোকে ডাক, বজুকে ডাক।
নে নে এখানে দেখ, বজুকে ডাক ডাক ডাক, বজুকে ডাক।
বোঝা বোঝা ও বোঝো
ও বাবা, এই দেখ এসে গেছে। এ দেখ দেখেছিস কিরকম কথা শোনে, তোর কথা শুনলে দেখলি? ডাক ডাক, আবার ডাক,
বোঝো ও বোঝো
এই যে ডাকছে বাবা তোকে।
জোরে ডাক, জোরে ডাক।
বোঝো
আচ্ছা
ওই দেখ আসছে, ওই দেখ তোর কথা শুনছে রে।
ও বোঝো।
ওই দেখ, ওই দেখ, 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 বোমাইশ, এটা বোমাইশ বাবু, এটা আমার পুচু বাবু তো।
চলে এসছে, এই চলে এসছে।
অদা সোনু ভাই এসছে, পুচু। আচ্ছা সোনু ভাইয়ের সঙ্গে কথা বলে নাও না। হ্যাঁ আমি গব্বর ভাইয়ের কাছে গেছিলাম, তো তোমার অত ছানবিন করতে হবে? আমি তো সব সময় যাই।
এই চল বাবাই ওপরে চল, চল
চল বাবাই যাও, বাবাই চলে যাও, মা চলে যেতে বলছে, বাবাই ওপরে চলে যাও, যাও মায়ের সাথে চলে যাও। হ্যাঁ হ্যাঁ চলে যাও, যাও, আবার বিকেলে ওপরে।
ওপরে।
হ্যাঁ হ্যাঁ যা চলে গেছে। এই যে শোনো চলে গেছে।
বোঝো দাদা চলে গেছে।
এরকম দেখা, এরকম এরকম দেখা, এরকম দেখা, এরকম এরকম দেখা, এরকম দেখা।
আরেকবার দেখা, আরেকবার দেখা, এরকম দুটো আঙুল দেখা, এরকম। এই তো গুড বাই।